আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব আদর্শবান স্ত্রীর গুণাবলী ও বৈশিষ্ট্য সম্পর্কে। তো আসুন আমরা জেনে নিই হাদিস ও কোরআনের আলোকে। ইসলাম স্বামী ও স্ত্রী উভয়কে দিয়েছে ভিন্ন ভিন্ন মর্যাদা। একটি হাদিসে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম পুরুষ সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম, আমি আমার স্ত্রীর কাছে সর্বোত্তম ব্যক্তি। আরও একটি হাদিসে এমনও আছে যে স্বামী হচ্ছে স্ত্রীর জান্নাতের চাবি। সুতরাং ইসলাম স্বামী ও স্ত্রী উভয়কে দিয়েছে সম্মান ও মর্যাদা। একজন স্ত্রী স্বামীর কাছে কিভাবে উত্তম স্ত্রী হতে পারবেন এমনই কিছু ইসলামিক টিপস উল্লেখ করা হলো এই ভিডিওটিতে। এক, আল্লাহ মহানের কাছে দোয়া করা। স্ত্রীর প্রথম কর্তব্য হলো দোয়া করা। আসলে আমাদের জীবনের সকল ভালো বিষয়গুলিই হচ্ছে মহান আল্লাহর পক্ষ থেকে। সুতরাং আল্লাহকে আমাদের ভুলে গেলে চলবে না। আল্লাহই পারেন আমাদের দুনিয়ার বৈবাহিক জীবনে সফলতা দান করতে। এর জন্য একজন স্ত্রীকে অবশ্যই আল্লাহর কাছে এভাবে দোয়া করতে হবে, হে আল্লাহ, আপনি আমাদের বৈবাহিক জীবনকে উত্তম রূপে জীবনযাপন করার তৌফিক দান করুন এবং আমাদেরকে জান্নাত দান করুন। দুই, স্বামীর কথা শোনা ও তার আনুগত্য করা। স্ত্রীর কর্তব্য স্বামীর আনুগত্য করা, কেননা স্বামী হচ্ছে ঘরের কর্তা। সুতরাং তাকে তার প্রাপ্য সম্মান ও অধিকার দেওয়াই হচ্ছে একজন স্ত্রীর কর্তব্য। সচ্চরিত্রের স্ত্রীরা সর্বদাই স্বামীর কথা শোনে এবং স্বামীদের শ্রদ্ধা করে। তিন, স্বামীকে সবসময় খুশি রাখার চেষ্টা করা। স্বামীকে সবসময় খুশি রাখা। হাদিসের ভাষ্য হল, স্বামী হচ্ছে স্ত্রীর জান্নাতের চাবি। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো নারী যদি এমন অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তাহলে সে জান্নাতে যাবে। সুতরাং একজন আদর্শ স্ত্রীর সবসময়ের কামনা হবে স্বামীকে সন্তুষ্ট রাখা। তাহলে তৃতীয়টা আপনারা বুঝতে পারলেন যে স্বামীকে সবসময় খুশি রাখতে হবে। চার, স্বামীকে তার ভালো কাজের জন্য ধন্যবাদ জানানো। একজন আদর্শ স্ত্রী যখন স্বামীকে তার ভালো কাজের জন্য ধন্যবাদ জানাবে, তখন স্বামী খুশি হবেন। এটা একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। আমাদের সমাজে যে সকল নারীরা এমন করেন না, তাদের বৈবাহিক জীবন খুব একটা ভালো হয় না। স্বামী ভালো কাজ করলে অবশ্যই স্ত্রী তাকে উৎসাহ প্রদান করবেন। পাঁচ, স্বামীর সাথে আড্ডা দেওয়া।
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পুরুষদের স্বাভাবিক স্বভাব হচ্ছে তারা হৃদয়গ্রাহী ও হাস্যোজ্জ্বল নারীদের পছন্দ করে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, হে জাবের, তুমি এমন নারীকে বিবাহ করো যে তোমাকে আনন্দ দেবে এবং তুমিও তাকে আনন্দ দেবে। ছয়, তর্ক না করা। সবসময় একজন মানুষের মন ঠিক থাকে না। মন খারাপ থাকলে ভালো কথাও খারাপ লাগে। তাই স্বামীর মন খারাপ থাকলে তর্ক না করে তাকে একা থাকতে দিন।